ফৌজিবাবু অনেকবার বোঝানোর পরেও আমি আমার জীবনে বেশ কিছু ভুল করেছি, তার জন্য এখন আমাকে পস্তাতে হয়। কি কি ভুল করেছি আর কি জন্য এই কথা বলছি বলবো, চলো তোমাদের সঙ্গে। তার আগে বলি, হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে।
সকালবেলা থেকে
ব্লগটা শুরু করলাম আর এখন বাজে সকাল 7টা একটু আগে, এখন মনে হয় 5-10 মিনিট বাকি আছে 7টা বাজতে। আসলে এই বাড়িতে তো একটু তাড়াতাড়ি উঠি, যেহেতু এখানে সবাই ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়ে। তো আমি আগে 6টার সময় উঠতাম, এখন যেহেতু ভালোই ঠান্ডা পড়ে গেছে ওই জন্য আমি একটু সকালে লেটেই উঠি। আর বেশ কিছুদিন ধরে তো বলছি আমার শরীরটা একটু খারাপই করছে। যাই হোক চলো, শরীর খারাপ করলেও কিছু করার নেই, যেটা আমার কাজ সেটা তো করতেই হবে। তো এখন না আমি কিছুদিন ধরে মশারি টাঙাচ্ছি। আমার মশারি টাঙাতে মানে একদম ভালো লাগে না, আমার পছন্দই না। কারণ এই যে খাট, এটা যেহেতু বক্স খাটের চারি সাইডে তো মশারি টাঙানোর সেই জায়গাটা নেই, তো খুব অসুবিধা হয় এই কোনায় ওই কোনায়। যদিও বা ওই যে হয় না যখন ঘর করার সময় মশারি টাঙানোর ওই পয়েন্টগুলো করা আছে, কিন্তু তারপরেও আমার খুব একটা পছন্দ হয় না। কিন্তু কিছুদিন ধরে খুব মশা হচ্ছে আর আমার না অল আউটের তেলটাও শেষ। দেখতেই তো পাচ্ছ এই বাড়িতে এসে বাজারে আমি যাইনি, যেহেতু স্কুটি আমি রেখে দিয়েছি। আর ভাবছি এই বাড়িতে যে কদিন আছি কোথাও আর যাবও না। আসলে কি বলতো, আমি তো তোমাদের দাদাভাই যাওয়ার পর থেকে একদমই এই বাড়ি থাকিনি, তো কয়েকদিন না থাকলেই নয়, ওই জন্যই আছি। তাছাড়া তো আমার এখানে একদমই টাইম পাস হয় না। আর বাড়িতে থাকলে কি বলতো, আমার মা না অনেকটা আমার বেস্ট ফ্রেন্ডের মতো, তো মার সাথে সবসময় কথা বলা, টুকিটাকি এটা ওটা করলে আমার টাইমটা পাস হয়ে যায়। তো দেখো এখন আমি ফ্রেশ হয়ে নিয়েছি আর শাড়ি পরলাম আজকে। মাঝে মাঝে ইচ্ছা হয় একটু শাড়ি পরি।
একটু।
আর আমার না সুতির শাড়ি বেশি নেই, কারণ আমি বিয়ের পরে যে কটা সুতির শাড়ি ভেঙেছিলাম সেগুলোই পরেছি। আমি যেহেতু ছিলাম না এখানে, আমি কোয়ার্টারে ছিলাম, তো সুতির শাড়ি আমার খুব একটা কেনাও হয়নি, কিন্তু কিছু সুতির শাড়ি এবার কিনতে হবে। আমি কয়েকদিন ধরে আমার শাশুড়ি মার শাড়ি বার করে করে পরেছি, তো এবারটা ভাবছি যে কয়েকটা সুতির শাড়ি কিনবো। যাই হোক মার কাছে বললে হয়তো মা দিয়ে দেবে, কারণ আমার মাও সুতির শাড়ি না পরলেও মানে কিনে রেখে দেয়, আমি যখন লাগে নিয়ে এসে নিয়ে এসে পরি। তো এখানে দেখো এখন পুজো দেবো, তার আগে গোপুসোনাদের জামা ছিল, জামাগুলো ধুয়ে মেলে দিচ্ছি। ছোট ছোট জামা তো এখানে তারের সাথে বেঁধে দিই যাতে পড়ে না যায়। জামা কাপড় মেলার যে ক্লিপ হয় সেই ক্লিপগুলোও আমার দুটো কিনতে হবে। যাই হোক অনেকদিন বাজারে যাওয়া হয় না, ওই জন্য এইসব অনেক কিছু মানে কেনা বাকি আছে। ভাবছিলাম সেদিন ক্যান্টিন থেকে এই জিনিসগুলো কিনে নিয়ে আসবো, কিন্তু ক্যান্টিন তো সেদিন বন্ধ ছিল। আর পুজো দেওয়ার জন্য এখন আমার সামনের ওই বাড়ি কাকিমণিদের কল থেকে জল নিতে গেছিলাম। কি বলতো, আমাদের না ট্যাপ কল নেই, মানে আমাদের জল যেই টাইম কল থাকে সেই কলে জল আসে, আর বাকি যে ট্যাঙ্কিতে জল ওঠে সেই জল। তো সেই জল দিয়ে তো পুজো দিই না, ওই জন্য ওদের কল থেকেই জল নিয়ে আসলাম। আর এখানে আমার গোপুসোনাদের পুজো দেওয়া কমপ্লিট। আর তারপর আমি ব্রেকফাস্ট করতে বসে গেছি। শ্বশুরমশাই নিয়ে এসেছিলো বাজার থেকে এই যে পরোটা, এটাকে কি পরোটা বলে, পেটাই পরোটা সম্ভবত। সকালে খাওয়া দাওয়া করে আর তো কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা বলতে ওই 10:30 11টা নাগাদ দুপুরের রান্না বসাই। আলু ফুলকপি ভাজা হচ্ছে আর মাছের ঝোল হবে। মাছ শ্বশুরমশাই নিয়ে এসেছিলো, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল করব ভাবছি আজকে।
আসলে
আসলে কি বলতো, আমি কোয়ার্টারে থাকতে তোমরা দেখতেই পেরেছো যে নানান রকম জিনিস রান্না করতাম, কিন্তু এখানে খাওয়ার মতো কেউ নেই, শুধু আমি একাই খাই, আর কেউ খায় না সবজি। তো ওই জন্য একদম হালকা পাতলাই রান্না করি, যেটুকু না করলেই নয় সেটুকুই। যাই হোক, এখন এই যে ফ্রিজে আদা আছে, কাঁচা লঙ্কা আছে, এগুলো সব বার করে নিলাম। আর রান্নাবান্না এই যে কমপ্লিট হয়ে গেছে আমার। এইবারটা যাবো স্নান করতে, স্নান করে এসে তারপরে আবার পুজো দিতে হবে। তো যেটা বলছিলাম ব্লগের প্রথমে, আমি না তোমাদের দাদাভাইয়ের বেশ কিছু কথা শুনিনি। আসলে আমার মনটা না একটু অন্যরকম, আমি মানুষদের খুব সহজে বিশ্বাস করে নিই আর খুব মানে মন খুলে সবার সঙ্গে কথা বলি। আমি কোনো একটা মানুষের সাথে কথা বললে মনের মধ্যে না রেখে দিই না যে তার সাথে একরকম বলবো বা অন্য সময় আর এক রকম বলবো। যেটা বলি একদম মন খুলে পরিষ্কার করে। মানে আমার কথা হচ্ছে, আমি যখন কারোর সঙ্গে কথা বলি আমি ওটা ভাবি না যে এই কথাটা তার সামনে বলা যাবে কি যাবে না, মানে মনে যা আসে সেটা বলে দিই। তো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে আগে অনেক বারণ করতো যে তুমি এমন করে বলো তো দেখবা তোমাকেই লোকে বেশি মানে পাগল বানাবে। এটা কিন্তু একদম বাস্তব কথা, আমি এখন বুঝতে পেরেছি। কিছু মানুষের মানে আমি চিনে গেলাম এই কয়েকদিনে। তো আমার এই কথাগুলো এখন আমি বুঝতে পারি যে সত্যি বড় মানুষদের কথা শুনতে হয়।
মানে
তোমাদের দাদাভাই তো আমার থেকে অনেক বড়, ওর আমার থেকে অনেক অভিজ্ঞতা আছে জীবনের। তো ওর অভিজ্ঞতা থেকেও আমাকে বলেছিল যে তুমি অমন সবার সঙ্গে মন খুলে কথা বলো, তোমাকেই মানুষ দেখবা বেশি কষ্ট দেবে। এটা একদম বাস্তব, আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। একটু দেরিতে বুঝেছি কিন্তু বুঝতে পেরেছি, এটাই হচ্ছে কথা। আর সবথেকে বড় কথা হচ্ছে ঠাকুর আমাকে মানুষ চিনিয়ে দিয়েছে। আমার গোপুসোনারা কিন্তু এই দিক থেকে ভীষণ মানে আমাকে খুব হেল্প করে জীবনে। যাই হোক, সেই সব কথা ছাড়ো, আর কি বলবো বলো। ওই কিছু মানুষ থাকে দেখবা মানে হয় না তোমার সামনে মানে তুমি মন খুলে কথা বলছো, সেগুলো শুনে নিয়ে তারপরে সেগুলোকে আরও খারাপভাবে মানে উপস্থাপন করে লোকের সামনে। যাই হোক, দেখো আজকে না কম্বলটা রোদে দেবো। আর আমার এই কম্বল তো জানোই কি পরিমাণে ভারী, এটা তো আমি সে পাঞ্জাব থেকেই নিয়ে এসেছিলাম যখন ছিলাম কোয়ার্টারে।
এই কম্বলটা আমি যখন
যখন নিয়ে এসেছি তখনই ভেবেছি হয়তো এখানে ইউজ করার মতো না। আসলে এই কম্বলটা না খুবই মানে শীতকালে ইউজ করলে একদম ঠিক, নাহলে খুব গরম হয়। কিন্তু কয়েকদিন ধরে আমার না হালকা হালকা ঠান্ডা লাগছে, তো ভাবলাম আজকে কম্বলটা রোদে দিই, যদি লাগে তাহলে ইউজ করবো, আর না হলে তো রেখে দেবো, কাঁথা ইউজ করব। তো এখন একটু দুটো চেয়ার নিয়ে আসলাম ছাদে, এটাকে এখন একটু মানে ছড়িয়ে দেবো। যদিও বা আমি ওখান থেকে আসার সময় এটাকে রোদে দিয়েই নিয়ে এসেছি, তাও একবার না দিলেই নয়, যদি কোনো পোকামাকড় থাকে আমার তো ওটারই ভয় করে। ওই জন্য না আমি ব্যাগ থেকে খুলিও নি, আবার অন্য কোথাও রাখিনি, আমি এটাকে এমন করেই রেখেছি। তো শীতকালটা গেলে এটাকে বক্স খাটের ভেতরে ভাবছি ঢুকিয়ে রেখে দেবো, কারণ বাইরে ধুলোবালি পড়ে নষ্ট হয়ে যাওয়ার ভয়। আর এটা এত হালকা কালার, মানে আমি না খুব ইয়েতে কি এটা নোংরা হয়ে গেলে ধোয়ার খুব ঝামেলা হবে, যদিও বা বাড়িতে তো ধোয়াই যাবে না, এটা ধুতে হলে ড্রাই ক্লিনই করতে হবে। এই যে ছাদে আর কোনো ভিডিও করা হয়নি, একটু বসেছিলাম, ভালো লাগছিল না কিছু, মনটা খারাপ করছিল। তো এখন ছাদ থেকে সব জিনিসপত্রগুলো নাবাচ্ছি, কম্বল নাবানো হয়ে গেছে, আর চেয়ার, তারপরে যা জামা কাপড় ছিল সেগুলো এখন নাবিয়ে নিয়ে চলে আসলাম। আর এখন ছাদে চলে এসেছি, আর এখন একটু হাঁটছি ছাদের ওপরে। এখানে যে রিয়েল ভয়েসটা ছিল আমার, সেটাকে আমি মিউট করে দিয়েছি। বললামই তো আমার একটা দোষ আছে, আমি মন খুলে সব কথা বলি, তো সেগুলোই মানে পরে অন্যরকম হয়ে যায়। তো ওই জন্য এখানেও আমি ঠিক তেমনই একটু মন খুলে কথা বলছিলাম, কিন্তু এখন আমি বুঝতে শিখেছি যে না, সব সময় মন খুলে তোমার মন পরিষ্কার রেখে কথা বললে তুমি সেগুলো সবাই ভালো মনে নেবে সেটা হয় না। ওই জন্যই আমি ভাবলাম যে না, এই ভয়েসটা এবার মিউট করেই দেওয়া যাক। এবার থেকে আমি যে কথাগুলো বলবো সেগুলো সবই থাকবে মুখে ফিল্টার রেখে। যাই হোক, দেখো এখানে আমি তোমাদের বলছিলাম যে তোমাদের দাদাভাই একটা কাজ খুব ভালো করেছে, ছাদগুলো মানে অনেক বড় ছাদ হয়েছে। এখানে দুটো রুমের ছাদ আছে, সামনে একটা রুম, মানে আমাদের যেহেতু তিনটে রুম প্লাস বারান্দা আছে, সাইডে পায়খানা বাথরুম আছে, বেশ অনেকটা বড় ছাদ। তো এই ছাদেই আমি বিকেলবেলা হাঁটাহাঁটি করি, আর মানে নিচে বেরোই না খুব একটা। ছাদের উপরেই বিকেলেই সন্ধ্যা লাগা লাগা পর্যন্ত হাঁটবো, তারপরে নিচে গিয়ে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধ্যা দিই। রোজ করি না, যেটা করি না বললে ভুল হবে, মাঝে মধ্যে আমি সন্ধ্যা দিই। আমি আসলে নিচে আসার আগে অনেক সময় এমন হয় আমার শাশুড়ি মা চেঞ্জ করে নেয়। তো এখন আমি নিচে এসে শুয়েছিলাম, আমার একদমই ভালো লাগছিল না, না মন না শরীর কোনো কিছুই ঠিক লাগছিল না। তো অনেকক্ষণ শুয়ে থেকে থেকে উঠলাম, উঠে এখন যাচ্ছি মুড়ি মাখাতে। আসলে সন্ধেবেলা আমার শ্বশুর শাশুড়ি একটু মুড়ি চানাচুর খাই, তো ওই জন্যই ভাবলাম ঠিক আছে চলো মুড়ি মাখিয়ে দিই সবাইকে, তারপরে চাও করব।
আর রাত্রিবেলা না রুটিও করতে হবে। আজকে না শুধু কারেন্টটা চলে যাচ্ছে, ওই জন্য আর কোনো ভিডিও করা হয়নি আমার। মানে যখনই ভিডিওটা অন করতে যাচ্ছি তখনই কেন জানি না কারেন্টটা চলে যাচ্ছে। মানে হয় না যখন তোমার ভাগ্য খারাপ হয়, সব দিক থেকে খারাপ হয়। এক তো আজকে আমার মনটাও ঠিক লাগছে না, তোমাদের দাদাভাই তো ফোন করেই না, ও টাইমই পায় না।
মানে
এখন আমাদের দিনে একবার করেও কথা হয় কি না সন্দেহ, কথা হলেও খুব বেশি হলে 2 থেকে 3 মিনিট। আর তাছাড়া বাকি তো ওই টুকটাক মেসেজ যে যা কথা হয়, তাছাড়া ফোনে খুব একটা কথা হয় না বললেই চলে। এখন তো ওরা খুবই ব্যস্ত আছে, যেহেতু নতুন জায়গায় যাবে সেই সব প্যাকিং করছে। দেখো এখানে আটা মাখা আছে, এবার একটা রুটি করব। আর রাত্রিবেলা দুধ জাল বসিয়ে দিয়েছি, দুপুরবেলা আছে মাছের ঝোল, তো এখন কটা রুটি করলেই হয়ে যাবে। আর ওইদিকে দুধ জাল হচ্ছে। তো আটাটা মাখা হচ্ছিল, কিন্তু লেচিগুলো অনেকটাই বড় ছিল, সেগুলো এখন ছোট করব আর একটুখানি আটাটা চটকে নেব।
আচ্ছা।
আমার মতো তোমরা কারা কারা বলো তো যে ভালো মনে লোকের সঙ্গে কথা বলো কিন্তু পরে গিয়ে আফসোস করতে হয়? আর আমার মতো তোমাদের কার কার সাথে এমনটা হয়েছে যে পরে কারোর কথা শুনে তোমরা পস্তেছো? মানে এখন যেমন আমি তোমাদের দাদাভাইয়ের কথা শুনিনি বলে আমার খুব আফসোস হয়, কারণ ও আমাকে অনেক বুঝিয়েছিল যে তোমার তো মানে তুমি ভালো মনে কথা বলো, তুমিই বেশি কষ্ট পাও। আসলেই তাই, আমি না খুব ছোট ছোট বিষয়ে খুব কষ্ট পাই। আমি কাউকে কিছু বললে হয়তো আমার ওপরে কেউ মানে রাগ না করলেও হয়তো তার দোষেই সে আমার সাথে কথা বলছে না, তারপরেও জানি না কেন আমার খুব কষ্ট হয়। যাই হোক চলো, কিছু করার নেই, যার যার মন যেমন যেমন আর কি। তো আজকের এই ব্লগটা এটুকুই, দেখা হবে কাল নতুন আরও একটা ব্লগের সাথে। টাটা।